নবীজির মসজিদে মেয়েরা নামাজ পড়তে যায়, আল্লাহর ঘর কাবা শরীফে মসজিদে নামাজ পড়তে যায়। বাংলাদেশের মেয়েরা এই সিস্টেম গুলো পায় না, মসজিদে যাওয়ার ব্যবস্থা নেই, এজন্য এরা হয় মাজারমুখী নাই বাজারমুখী।
1284 বছরের পরে আইসা এই 8 টাকার তারাবি আর এই মহিলাদেরকে সারা দুনিয়ায় ফিরে মসজিদমুখী করার চেষ্টা করতেছে, ধর্ষণ করানোর জন্য, মহিলাদেরকে ধর্ষিতা বানানোর জন্য একটা অপকৌশল। আর সেই মেয়েদেরকে যদি পাঁচ ওয়াক্ত জামাতে আসার অনুমতি দেয়, তাহলে তো প্রত্যেকদিন দুই চারটে ধর্ষণ হবেই হবে, এটা ঠেকাতে পারবি না। এটা ইহুদিদের একটা চক্রান্ত যে মুসলমান মহিলাদেরকে ধর্ষিতা বানানোর জন্য মহিলাদেরকে পাঁচ ওয়াক্ত মসজিদে নেওয়ার আন্দোলন।
নারীদেরকে মসজিদে আনতে গেলে তাদের একটু ভালো লাগে। আপনাদের এই রাজশাহীতেই এক জায়গায় আমার সাথে লামাজহাবি শায়েখদের এক বাহাস হয়েছিল।
ওরে সিটার, ওরে বাপ্পা।
রসুল বলেছেন, মহিলা যদি মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে চায় তাকে বাধা দিও না। কানা মুফতি, তেরা মুফতি, প্রতিবন্ধী মুফতি, এই বোবা শয়তান।
এক বোন প্রশ্ন করে জানতে চেয়েছেন, নারীরা কি মসজিদে গিয়ে সালাত আদায় করতে পারবে? তো প্রিয় বোনের প্রশ্নের উত্তরে আমি প্রথমে কথা বলবো যে হ্যাঁ, অবশ্যই আপনি মসজিদে সালাত আদায় করলে, নারীরা মসজিদে যে সালাত আদায় করলে সালাত হবে না কেন? নারীরা কি আল্লাহর বান্দা নন, বান্দি নন? অবশ্যই তারা আল্লাহর বান্দি। তবে মসজিদ থেকে ঘরে সালাত আদায় করা উত্তম। এই মর্মে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বুয়ুতুহুন্না খয়রুন লাহুন্না, ঘরই তাদের জন্য উত্তম কম্পেয়ার টু মস্ক। মসজিদে নামাজ পড়ার চেয়ে ঘরে নামাজ পড়লে তাদের বেশি সওয়াব। তবে মসজিদে যেতে নারীদেরকে বারণ করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদ আল্লাহ, তোমরা আল্লাহর বান্দিদেরকে, আল্লাহর বাদীদেরকে মসজিদে যেতে বারণ করো না। তো আপনার স্ত্রী যদি মসজিদে যেতে চায় আপনি বারণ করতে পারবেন না, তাকে যাওয়ার সুযোগ দেওয়া উচিত। যদি সেফটি, সিকিউরিটি অ্যান্ড হেজাব সে মেনটেন করে তাহলে তারা যেতে পারে। কেননা জুমার সালাতে শুধু আমরাই বক্তব্য শুনলাম, আমাদের বোনরা, আমাদের মায়েরা শুনলো না, বঞ্চিত হলো। ঈদের সালাতের এত গুরুত্বপূর্ণ খুতবায় কত বিষয় নিয়ে, মুসলিম উম্মার ক্রাইসিস নিয়ে, সমস্যা নিয়ে, সম্ভাবনা নিয়ে ইমাম সাহেব বা খতিব সাহেব গাইডলাইন দেয়, এগুলো শুধু আমরাই শুনলাম, আমাদের বোনরা, আমাদের মায়েরা শুনলো না। ফলে উম্মাটিক যে ডেভেলপমেন্টের কথা আমরা বলি, এটা কিন্তু সম্ভব না। কারণ নারীদেরকে বাদ দিয়ে আপনি কোনো ধরনের উন্নয়ন এটা করতে পারবেন না। আপনার উম্মাটিক ডেভেলপমেন্ট যদি আপনি বলেন, আপনার ফ্যামিলিকে ইসলামাইজ যদি আপনি করতে চান, আপনার সোসাইটিটাকে যদি ইসলামাইজ করতে চান, পুরুষদের পাশাপাশি বোনদেরকেও এই সমস্ত ইসলামিক প্রোগ্রামে নিতে হবে। জুমার সালাতে, ঈদের সালাতে তাদেরকে যাওয়ার সুযোগ করে দিতে হবে।
মহিলাদের জন্য মসজিদে নামাজ পড়া হারাম না, কিন্তু আমরা উৎসাহ দেই না। হ্যাঁ, কোথাও যদি ব্যবস্থা থাকে মহিলারা গিয়ে পড়তে পারে। আপনি যদি ফিতনা থেকে নিশ্চিত থাকেন আর আপনি যদি অনুমতি চান, আপনি যদি দেন তাহলে পড়তে পারেন, হারাম না। কিন্তু এইটা মাসআলা মনে রাখতে হবে, মহিলাদের জন্য কোথায় নামাজ পড়া উত্তম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমনকি মসজিদে নববী থেকেও ঘরে নামাজ পড়া উত্তম। এই জন্য আমরা মহিলাদেরকে উৎসাহ দিব কোথায় নামাজ পড়তে, ঘরে নামাজ পড়তে। হ্যাঁ, যদি সফরে যান কোথাও, এগুলো হয়, আমাদেরও হয়। মহিলাদের মসজিদে আপনারা বিশেষ করে রাস্তার পাশের যে মসজিদগুলো আছে, হাইওয়ে রোডের পাশে যে মসজিদগুলো আছে, সেগুলোতে আলাদা স্পেশালি মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা রাখা দরকার। কারণ অনেক সময় মানুষ লং সফরে যায়, মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা হয়, তখন দেখা যায় কি মহিলাদের নামাজ পড়ার সুযোগ নাই। বাকি আমাদের দেশে এটা কুসংস্কার, আমরা মনে করি আমাদের চিন্তা চেতনা এমন হয়ে গিয়েছে, আমরা মনে করি যে মহিলারা মসজিদে প্রবেশ করতেই পারবে না। না, এটা ঠিক না। আমরা মনে করি মহিলারা মসজিদে প্রবেশ করলে মনে হয় মসজিদ নাপাক হয়ে গেছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এগুলো বদধারণা, এগুলো থেকে বাঁচতে হবে।
আজকে আমার দেশের মৌলবীরা তারা দিনকে এই কাটছাট করছে। মেয়ের সাহাবায়ে কেরাম এবং ইয়েরা কি বলে উম্মাহাতুল মুমিনিন, এরপরে সাহাবিয়াত সবাই চলে যেতেন এবং বলছেন যে যারা ঋতুবতী হাত্তাল হুইয়াব হায়েজওয়ালি মহিলা, তাদেরকে বলা হয়েছে তোমরা বের হও, ঈদগাতে চলে যাও, এটা মসজিদ না ঈদগাহ। ওইখানে তো তারা কি করবে? তারা আমিন আমিন বলবে।
মহিলাদের জন্য মসজিদে নামাজ পড়া জায়েজ, তবে ঘরে পড়া উত্তম।
মহিলাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে নামাজের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে হারামের ভেতরে তার বান্দীদের জন্য নামাজের কোনো নিষেধ করেন নাই। হাজার হাজার লক্ষ লক্ষ নারী আর পুরুষ একসাথে বাইতুল্লাহ শরীফ ঘুরতেছে, নামাজ পড়তেছে। আমাদের দেশেও আলহামদুলিল্লাহ মেয়েদের মসজিদে জামাতে নামাজ পড়ার ব্যবস্থা শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন।
আপনি প্রশ্ন করলেন যে মহিলাদের মসজিদে সালাহ আদায়ের অনুমতি আছে কিনা। পবিত্র কোরআনে এমন কোন আয়াত নেই যেটা মহিলাদের মসজিদে সালাহ আদায়কে নিষেধ করেছে। এছাড়াও এমন কোন সহিহ হাদিসও নেই যেখানে বলা হচ্ছে যে মহিলারা মসজিদে সালাহ আদায় করতে যেতে পারবে না। সত্যি বলতে এমন অনেক সহিহ হাদিস আছে যেগুলো উল্টো কথা বলে। সহিহ বুখারীর 1 নম্বর খণ্ডে উল্লেখ আছে, শেষের হাদিসটা 832 নম্বর হাদিস, সালার বিভিন্ন বৈশিষ্ট্যের কিতাবে, আর অধ্যায় নম্বর হচ্ছে 84। বলা হচ্ছে যখন তোমাদের স্ত্রীগণ তারা মসজিদে যেতে চায় তাদেরকে বাধা দিও না।
ইসলামের সুন্নাহ হলো সমাজটা একীভূত থাকবে। পুরুষদের বড় জামাতেই মেয়েরা থাকবেন, পুরুষদের দর্শে মেয়েরা পিছনে থাকতেন রাসূলের সময়ে, পুরুষদের জামাতেই মেয়েরা শরীক হতেন। এজন্য সবচেয়ে উত্তম হলো যদি সম্ভব হয় মেয়েরা বড় জামাতেই মসজিদে অথবা বাসায় যে জামাতগুলো আমরা করি, ছেলেদের সাথে ভিন্ন পর্দার সাথে ইসলামী আদবের সাথে মেয়েদের ব্যবস্থা করা। মসজিদে নববীতে সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এখন পর্যন্ত জামাতে যাওয়া হয়।
এবং এই যে 1500 বছর হজ উমরা চলছে, প্রতি বছরে হাজার হাজার বা লক্ষ লক্ষ মহিলা জামাতে গেছেন, সবাই মসজিদে নামাজ পড়েছেন।
নামাজ পড়ছেন।
কাজেই মসজিদে মেয়েদের নামাজ কখনো বন্ধ হয়নি।
সহিহ মুসলিম খুলেন, 442 নম্বর হাদিস। ওমারের ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে বেলাল, আব্দুল্লাহ তার ছেলে বেলালকে বলছেন যে মসজিদে যদি মহিলারা পাঁচ ওয়াক্ত জামাতে সালাত আদায় করতে যেতে চায় তাদেরকে বাধা দিও না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারীর 873 নম্বর হাদিস, সহিহুল বুখারী 873 নম্বর হাদিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি মহিলা মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত গিয়ে আদায় করতে চায় তাহলে তোমরা বাধা দিও না, তাদেরকে মসজিদে যেতে দাও। স্পষ্ট হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যদি মহিলারা পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে আদায় করতে চায় বাধা দিও না।
জুমার দিন আসা ভালো, বিষয়ভিত্তিক বক্তব্য শোনা হবে, পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো। তবে বুখারী মুসলিমের একাধিক হাদিসের বিবরণে বোঝা যায় যে মহিলারা মসজিদে আসতো, যার অত্র বিবরণ স্পষ্ট প্রমাণ করে।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলছেন, হাদিস বর্ণনা করছেন, লা তামনাউ নিসাআকুমুল মাসাজিদ ইজাস্তাযান্না, মহিলারা যদি মসজিদে সালাত পড়তে চায় তোমরা তাদেরকে বাধা দিও না। এই কথা শুনে উমর রাদিয়াল্লাহু আব্দুল্লাহর ছেলে বেলাল বলছেন, ওয়াল্লাহি লা নামনাহুন্না, আল্লাহর কসম করে বলছি তাদেরকে মসজিদে ঢুকতে দেব না। এই দেখেন, ইবনু উমর বলা মাত্র তার ছেলে বেলাল বলছে তার ঢুকতে দেব না, ফিতনার যুগ, মসজিদে আসতে দেব না। এই কথা বলা মাত্রই, বলতে না বলতেই ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু ফাকদ্দামা ইলাইহি, তার দিকে দৌড়ে গেলেন মারার জন্য। ওয়াসাব্বাহু সাব্বান সাইয়া, অত্যন্ত নোংরা ভাষায় গালি দিলেন, তাচ্ছিল্য করলেন। এরপরে বলেছেন, উখবিরুকা আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তাকুল লামনাহুন্না, বেয়াদব কোথাকার, আমি তোমাকে রাসূলের পক্ষ থেকে হাদিস শোনাচ্ছি আর তুমি বলছো বাধা দিব। মুসনাদে আহমদের ইবারত 4933 নম্বর হাদিস।
ধারণা মহিলাদের মসজিদে জামাতের জন্য আসা নিষেধ ফিতনার কারণে, এ কথা কি ঠিক? ফিতনায়, ব্যভিচারে, পর্নোগ্রাফিতে, বেহায়াপনায় গোটা সমাজ ডুবে গেছে, ঠিক না? গোটা সমাজ ডুবে আছে। আর ওনারা চিন্তা করে মসজিদে আসলে ফিতনা হবে। ফিতনা কি হইব? ফিতনার মধ্যে তো মাথার উঁচু, মাথারও উঁচু হয়, আরো কয়েক হাত উঁচু ফিতনার সাগরের মধ্যে আমরা পুরোপুরি ডুবে আছি। এখন মসজিদে আসলে কোনো ফিতনা হওয়ার আর আশঙ্কা নাই, ফিতনা যা হওয়ার হয়ে গেছে। এখন মসজিদে আসলে বরং ফিতনা কমে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, এতক্ষণ ধৈর্য ধরে বক্তব্যটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ আপনাদেরকে যাজায় খায়ের দান করুক। দেখুন, বাংলাদেশের সারা বিশ্বের সব বিজ্ঞ আলেমের এটাই ফতোয়া যে মহিলারা মসজিদে গিয়ে সালাত আদায় করবে। আল্লাহ আমাদেরকে বোঝার মতো জ্ঞান দান করুক। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।